সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম আমার নতুন ভিডিওতে। আজকে আপনাদের সামনে যে ভিডিওটি নিয়ে এসেছি আমি, সেটি হচ্ছে বাংলাদেশ জাতীয় ক্রীড়া পরিষদে একটি নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ জাতীয় ক্রীড়া পরিষদের নিম্নোক্ত রাজস্ব খাতভুক্ত স্থায়ী শূন্যপদে জনবল নিয়োগের জন্য প্রয়োজনীয় যোগ্যতা সম্পন্ন বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে নির্ধারিত ফরমে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। এখানে বিভিন্ন পদ রয়েছে এবং চলেন দেখে নেওয়া যাক কী কী যোগ্যতা এবং অভিজ্ঞতা প্রয়োজন। প্রথমে ১ নম্বরে যে পদটি রয়েছে সেটি হচ্ছে প্রোডাকশন ম্যানেজার। এটার গ্রেড হচ্ছে অষ্টম, জাতীয় বেতন স্কেল 23,000 টাকা থেকে 55,470 টাকা। শূন্য পদের সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা হচ্ছে 2 বছরের অভিজ্ঞতা সহ মাস্টার ডিগ্রি। তারপরে 2 নম্বরে যে পদটি রয়েছে প্রশিক্ষক, গ্রেড 3, ফুটবল 2টি, বাস্কেটবল 1টি, সাঁতার 2টি, ক্রিকেট 1টি, অ্যাথলেটিক্স 2টি, হকি 1টি ও আর্চারি 1টি। গ্রেড হচ্ছে দশম, 16,000 থেকে 38,640 টাকা। শূন্য পদের সংখ্যা 10 জন। খেলাধুলার প্রশিক্ষণের ডিপ্লোমা সম্পন্ন হতে হবে। তারপরের যে 3 নম্বর ক্রমিকে যে পদটি রয়েছে আলোকচিত্র শিল্পী, দশম গ্রেডে 16,000 থেকে 38,640 টাকা স্কেল, পদের সংখ্যা 1টি। আলোকচিত্রে 4 বছরের অভিজ্ঞতা সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট থাকতে হবে। তারপরে রয়েছে 4 নম্বরে উপসহকারী সম্পাদক, 11তম গ্রেড, 12,500 থেকে 30,230 টাকা বেতন স্কেল, পদের সংখ্যা 1টি। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে স্নাতক ডিগ্রি, সাংবাদিকতায় অভিজ্ঞতা সম্পন্নদের অগ্রাধিকার দেওয়া হবে। 5 নম্বর ক্রমিকে যে পদটি রয়েছে স্বত্বলিপিকার কাম কম্পিউটার অপারেটর, 13তম গ্রেড, 11,000 থেকে 26,590 টাকা স্কেল, পদের সংখ্যা 1টি। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, টাইপের গতি বাংলা ও ইংরেজিতে প্রতি মিনিটে যথাক্রমে 25 এবং 30 শব্দ হতে হবে এবং স্বত্বলিপিতে 50 ও 80 শব্দ। তারপরে যে পদটি রয়েছে স্টোর কিপার, 14তম গ্রেড, এটা হচ্ছে 10,200 থেকে 24,680 টাকা স্কেল, একটি উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অর্থাৎ HSC pass. 7 নম্বরে রয়েছে প্রুফ রিডার, এটা 16তম গ্রেড, 9,300 থেকে 22,490, একটি সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ SSC pass. তারপর রয়েছে 8 নম্বর ইমাম, 16তম গ্রেডের তার 9,300 থেকে 22,490 টাকার স্কেল, একটি জামাতে উল্লাহ কুরআন হাফিজের অগ্রাধিকার দেওয়া হবে। 9 নম্বর যে পদটি রয়েছে মালি, 20তম গ্রেড, 8,250 থেকে 20,010 টাকা স্কেল, পদের সংখ্যা একটি, ফুলের বাগান সম্বন্ধে অভিজ্ঞতা থাকতে হবে। এখন চলুন জেনে নেওয়া যাক কী কী শর্তাবলী রয়েছে। আবেদনকারীকে যথার্থ সঠিক তথ্য সহ সরকারি চাকরির নির্ধারিত আবেদন ফর্মে আবেদন করতে হবে। বাংলাদেশ জাতীয় ক্রীড়া পরিষদের ওয়েবসাইট থেকে ফর্মটি পাওয়া যাবে।
আবেদনকারীকে সচিব, বাংলাদেশ জাতীয় ক্রীড়া পরিষদ, পুরানা পল্টন, ঢাকা 1000 ঠিকানা, খামে পদের নাম ও জেলা উল্লেখ করতে হবে। 24/2/2022 তারিখের মধ্যে সরাসরি অথবা ডাকযোগে অফিস চলাকালীন সময় নির্ধারিত সময় পৌঁছাতে হবে। বিলম্বে প্রাপ্ত আবেদনপত্র বাতিল বলে গণ্য হবে। এছাড়া যে সকল প্রার্থী পূর্বে আবেদন করেছেন তাদের আবেদন করার প্রয়োজন নেই। প্রত্যেক পদে আবেদনকারী পরীক্ষার ফি বাবদ যে কোনো তফসিলি ব্যাংক হতে 100 টাকার bank draft oblique pay order জাতীয় ক্রীড়া পরিষদের অনুকূলে আবেদনপত্রের সাথে জমা দিতে হবে। আবেদনপত্রের সাথে সম্প্রতি তোলা 3 কপি 5 x 5 centimetre সাইজের সত্যায়িত রঙিন ছবি সংযুক্ত করতে হবে। আবেদনপত্রের সাথে কোনো সনদের ছায়াকপি যুক্ত করার প্রয়োজন নেই, অর্থাৎ কোনো সার্টিফিকেট বা কোনো সনদ দিতে হবে না। নির্ধারিত সময়ে মূল কপি উপস্থাপন করতে হবে। নিয়োগের ক্ষেত্রে প্রচলিত কোঠা ও পদ্ধতি অনুসরণ করা হবে। বয়স হচ্ছে 24/2/2022 তারিখে 18 থেকে 30 বছর। মুক্তিযোদ্ধাদের ক্ষেত্রে মুক্তিযোদ্ধা কোঠা যাদের আছে তাদের 18 থেকে 32 বছর পর্যন্ত। ত্রুটিপূর্ণ, অসম্পূর্ণ, বিলম্বে প্রাপ্ত দরখাস্ত সরাসরি বাতিল বলে গণ্য হবে। এছাড়া জাতীয় ক্রীড়া পরিষদ নিয়োগ বিজ্ঞপ্তি শর্তাবলী সংশোধন বাতিল করার ক্ষমতা সংরক্ষণ করে। তো এই ছিল আজকের সার্কুলার বাংলাদেশ জাতীয় ক্রীড়া পরিষদ, যেটা পুরানা পল্টনে এটা অবস্থিত, সেটাতে নিয়োগ বিজ্ঞপ্তিটি। তো আপনারা আবেদন করতে পারেন, আবেদন ফর্ম ওয়েবসাইটে পাবেন। আবেদন ফর্মের সাথে শুধুমাত্র ছবি দিবেন, আর কোনো সনদ দেওয়ার প্রয়োজন নাই। আর ব্যাংক ড্রাফট করতে হবে আপনাদের, ব্যাংক ড্রাফট অথবা পে অর্ডার 100 টাকার জাতীয় ক্রীড়া পরিষদের অনুকূলে। তো সবাইকে সাথে থাকার জন্য ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লাগে তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন। ভবিষ্যতে এরকম বিভিন্ন সরকারি বেসরকারি চাকরির নিয়োগ, শিক্ষা সংক্রান্ত বিভিন্ন তথ্য পেতে সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।